আপনাদের জন্য নিত্য নতুন আবারও টিপস নিয়ে চলো হাজির হয়ে গেলাম। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা অবশ্যই জানাবেন। চলুন আমাদের টিপসগুলো একটু শেয়ার করি। তো আমার প্রথম টিপসটা হলো, এরকম কিছু কম্বল বা লেপ আছে যেগুলো আমরা তেমন ইউজ করি নাই বা রয়ে গেছে, ওই জন্য একটু যেন মানে না মুছেও বা না ধুয়েও রাখতে মন চায় না। তো এভাবে যদি একটা বরুণা নিয়ে তারপরে একটু ছোটো বাচ্চার গেঞ্জি বা যে কোনো কিছু নিয়ে এভাবে পানির ভেতর দিয়ে এরপরে সুন্দর করে আপনি মুছে নিতে পারবেন। দেখবেন যে প্রতিটা ময়লা গেঞ্জির উপরে চলে আসতেছে, যেন আমারগুলো আসতেছে। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, অনেক উপকারিত হবেন। তো আমি একবার পানিতে দিচ্ছি, এরপরে নিচ্ছি, এরপরে আবার মুছতেছি। তো অনেক সুবিধা, অনেক সহজ। এরপরে কিন্তু রোদেই তো দিয়ে দিব, ভালো করে একদম মুছে ফেলতে, যত ময়লা যত মানে এক্সট্রা আলগা যা কিছু আছে ধুলবালি সব উঠে চলে আসবে। আপনাদেরকে দেখানোর জন্য আবারও আমি যা দেখুন এভাবে একটা ছোট বালতিতে পানি নিয়ে আসছি, এরপরে কাপড়টা মুছে আবার বরুণার উপর দিয়ে এরপরে সুন্দর করে আমি মুছে নিচ্ছি, যেন সবগুলা ময়লা যেন যা কিছু আছে সব উঠে যাবে। আর যে কাপড়টা নিয়ে মুছবেন ওই কাপড়টা যেন পরিষ্কার থাকে, যেন রং একদমই না ওঠে। আমারটা তো কোনো রং উঠতেছে না, সেজন্য আমি অনেক সুন্দর করে মুছে ফেলতেছি। দেখুন আমার কম্বলটা সুন্দর করে মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে গা। তো আমি এটা কিন্তু রোদেই দিয়ে দিচ্ছি যেন শুকিয়ে যায়। আবার কিন্তু 2-3 রোদই দিছি ভালো করে দিয়ে এরপর আমি প্যাকেট করে রেখে দিব। তো আমাদের দ্বিতীয় নাম্বার টিপসটা হলো এরকম, তো অনেক শিমের বিচি বের হয়েছে, তো আমরা অনেকজনে দেখি আমি পানির ভেতরে দিয়ে অনেকক্ষণ রেখে এরপর ছিলতে আসে, কিন্তু এখানে শিমের বিচি যেগুলো কালো কালো দেখতেছেন এগুলো অনেকটা বেশি শক্ত, ওগুলো একদমই পানিতে দেন যেখানেই দেন না কেন ওগুলো একদম নরম হবে না। আর অথচ এমন শিমের বিচি ছিলতে ছিলতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা শক্ত। তো এভাবে যদি কিছুটা লবণ দিয়ে যদি আধা ঘন্টা বা 30 মিনিট আর কি 1 ঘন্টা যদি রাখা যায়, তাহলে অনেক সহজে আপনি এক হাতে এক হাতে ছিলে নিতে পারবেন অনেক সহজে। অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি ছিলে দেখাবো। তো আমি দেখুন কি সুন্দর করে লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি। এরপর আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে অনেক সহজে আপনারা এর খোসা, শিমের বিচির খোসাগুলো ছুটাইতে পারেন, যেন আর এত কাজের সময়ও লাগবে না, অনেক সহজে আপনারা ছুটিয়ে যেতে পারবেন। তো আমারটা আমি রেস্টে রেখে দিছি। তো এরপর আমি 30 মিনিট 1 ঘন্টা পর আসি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে। দেখছেন আমি এক হাতে ছিঁড়ে নিয়ে ফেলতেছি, আমার থেকে দুই হাতের প্রয়োজন হচ্ছে না, এটা এক হাতে ছিলা যায় অনেক সহজে। যত সময় রাখবেন এতই সহজে ছুটানো যাবে। তো ছিলকাটা একদম নরম হয়ে যায় লবণ দেওয়ার পরে, সেজন্য অনেকটা সহজে আপনারা ছিলে ফেলতে পারবেন। তো আপনাদের থেকে আমার টিপসগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই comment and like করে জানিয়ে যাবেন যে আপনাদের জন্য আমি নিত্য নতুন যেন টিপস নিয়ে হাজির হইতে পারি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন। তো দেখুন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শিমের বিচিগুলো আমি ছিলেও দেখাই ফেলতেছি যে কিভাবে অনেক সহজে ছিলা যায়, কালারটা কোনো পরিবর্তন হবে না। আপনারা এই টিপসটা অনেক উপকারী, অবশ্যই আপনারা ঘরে ট্রাই করে দেখবেন এই টিপসটা কেমন কাজে আসবে, আপনারা বুঝতে পারবেন। তো আমার তৃতীয়, মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো মাংস যদি আমরা ফ্রিজে রাখার সময় ভালো করে যদি পানিটা ঝরিয়ে এরপরে যদি একটু সরষের তেল বা তেল দিয়ে সুন্দর করে মেখে রাখা যায়, মেখে রাখলে অনেক সহজে পানিতে দেওয়ার সাথে একটু পরে ছুটে যায়, আর প্যাকেটের সাথে তেমনটা লেগে থাকে না, বরফটা কম হয়। তো আমি ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি যেন আমার প্রসেসটা আমি করার জন্য। আর এরপর আমি সুন্দর করে পানিটা ফেলে এরপরে মুরগির মাংসতে সুন্দর করে সরিষার তেল দিয়ে দিব আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, মাংস যতটুকু অতটুকুই আন্দাজটা বুঝে দিবেন। তো আমি দেখুন সরিষার তেল প্রথমে একটু দিছি, এরপর আবার হাতে নিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে কতটুকু নেবেন। তো আমি আমারগুলো ভালো করে দিয়ে মেখে সুন্দর করে মেখে নিচ্ছি, প্রতিটা মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আর সবগুলাতে মিক্স করে ফেলতেছি যেন তেলের সাথে মাংসের সাথে ভেজে যায়। আর ভালো করে মিক্স করব অবশ্যই, যেন ডিপের ফ্রিজ মানে ডিপটা মানে বরফটাই কম হয়, যেন এইভাবে প্রসেসটা আপনারা অবশ্যই করে ট্রাই করবেন, অনেকটা উপকারিতা হবেন। তো আমি ভালো করে মেখে এরপরে পলি নিয়ে আসছি। অবশ্য পলিটা সুন্দর করে আমি বাঁশটা খুলে রেখে দিয়ে এরপর মুরগির মাংসটা আমি আমার ঘরে যা লাগবে ওই আন্দাজে রেখে দিচ্ছি, আপনারা আপনাদের মতোই রাখতে পারবেন। তো আমি প্রতিটা পিস আমি মুরগির মাংস রাখার সময় এভাবে রাখি যেন হাড্ডি, মাংস, এরপরে সব কিছু যেন একসাথে থাকে, যেন মানে রান্না করার সময় যেন বাচ্চারা বলতে না পারে আমি এটা খাবো, এটা খাবো, হাড্ডি বা বুকের মাংস সবগুলো একসাথে মিক্স করে রাখি। তো এরপর আমি আপনাদেরকে কিভাবে ফ্রিজে মাংসটা রাখলে মানে প্যাকেটটা কিভাবে ছোট করে রাখবেন যেন ফ্রিজে অনেক বেশি জায়গা হয়। তো আমাদের সবার কাছে তো ডিপ ফ্রিজ নাই, তো এভাবে যদি সুন্দর করে ফ্রিজের জিনিসটা যদি গুছিয়ে রাখা যায় ডিপে, তাহলে অনেক সহজে অনেক কিছুই রাখা যায়। তা আমরা তো এভাবে মানে বাক্সে করে করে জিনিস রেখে বা মাংস রেখে অনেকটা জায়গা খেয়ে ফেলি, তো আমাদের সবার ঘরে তো আর ডিপ ফ্রিজ নাই। তো এভাবে যদি ছোট্ট করে যদি মানে বাসটা যদি ছোট করে দেওয়া যায়, তাহলে একটার উপর একটা, একটার উপর একটা অনেক কিছু রাখা যায়। ছোট একটা ফ্রিজেও অনেক কিছু রাখা যায়। তো দেখুন আমি অনেক ছোট ছোট বাস করছি, দেখুন এর আগেও একটা করে রাখছি, যেন আমার ফ্রিজটা ছোট, সেজন্য ভালো করে যেন জিনিসটা রাখতে পারি। অনেক কিছু রাখার, এখন রমজান মাস, সেজন্য অনেক কিছু রাখতে হবে। তো এই টিপসটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানবেন, comment box like and share comment করে জানাবেন।